জয়নগরের বকুলতলা থানার হানারবাটিতে একটি বাড়িতে বিস্ফোরণ ঘটনায় জখম হলেন এক মহিলা সহ তিনজন। পুলিশ জানিয়েছে, জখম হয়েছে কালাম শেখ, তার স্ত্রী মনসুরা সহ আরো একজন। এলাকাবাসীরা জানিয়েছেন, আজ মঙ্গলবার দুপুরে তাদের বাড়িতে প্রচন্ড শব্দে বিস্ফোরণ হয়। গুরুতর জখম হন কালাম ও মনসুরা। এছাড়া তাদের এক আত্মীয় আহত হয়েছেন। স্থানীয়দের অভিযোগ,
এই গ্রামের নাম কি?
হানারবাটি শেখপাড়া।
কি ঘটনা ঘটেছে এখানে?
এখানে হচ্ছে হঠাৎ তোমার বারোটা বাজে, তখন দেখি না বোম বাঁধতে গিয়ে বোম বাস্ট হয়েছে। তা সব লোক ছুটে এসছে, এসে দেখছে, বলছে বলে গ্যাস সিলিন্ডার বাস্ট হয়েছে। তারপরে দেখি না বারুদির গন্ধ বেরোচ্ছে। এসে দেখলাম যে এখানটা বোম ফোম পড়ে এই বাঁধতে গিয়ে তোমার বাস্ট হয়ে গেছে বোম।
কজন আহত হয়েছে?
তিনজন তিনজন
তার ভিতর কজন পুরুষ, কজন মহিলা?
একটা মেয়ে ছেলে দেখলাম যেটা পুলিশ গাড়ি নিয়ে গেল, আর দুজন তোমার নিয়ে চলে গেছে।
কোথায় নিয়ে গেছে?
কোথায় নিয়ে গেছে কী করে বলবো?
মানে পুলিশ নিয়ে গেছে নাকি?
না না, পুলিশ নিয়ে যায়নি।
কার বাড়িতে বাঁধা হচ্ছিল বোম?
ওই তোমার হচ্ছে নাম ঘুঁটে কালাম, কালাম বলে ডাকে, ওনার বাড়ি থেকে।
কালাম শেখ।
কালাম না না, উনি তো গড়দেওয়ানি অঞ্চলের লোক, ওনার ঘর ওটা, উনি গড়দেওয়ানি অঞ্চলের লোক।
এখানে তাহলে কি করে? এটা কোন অঞ্চল?
এটা তোমার হচ্ছে ওই ওখানটা থেকে তোমার হচ্ছে হচ্ছে গড়দেওয়ানি অঞ্চল, আর এপারে তোমার সায়দাপুর, রাস্তার এপারে সায়দাপুর, আর এপারে তোমার হচ্ছে গড়দেওয়ানি।
উনি এই হানারবাটি শেখপাড়ারই লোক তো?
হ্যাঁ হ্যাঁ, শেখপাড়ারই লোক, কালাম।
ওনার নাম কি কালাম? ওনার বাড়িতেই বোমা বাঁধা হচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ,
যে মহিলা আহত হয়েছে উনি কি কালামের স্ত্রী?
ওনার সি, হ্যাঁ হ্যাঁ।
গোপনে বোমা বাঁধতে গিয়েই নাকি বিস্ফোরণটি ঘটেছে। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। অপরদিকে পুলিশ জানিয়েছে, ঠিক কী কারণে বিস্ফোরণ তা খতিয়ে দেখা হচ্ছে। দুর্ঘটনার পরই কালাম ও ওই আত্মীয়ের খোঁজ মেলেনি। জখম মনসুরাকে পুলিশ উদ্ধার করে। প্রথমে তাকে জয়নগরের নিমপীঠ গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, পরে সেখান থেকে তাকে বাঙুর হাসপাতালে স্থানান্তরিত করা হয়। এই সমস্ত ব্যক্তিরা তৃণমূল আশ্রিত দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ হাসানা বানু শেখের গোষ্ঠীর লোকজন বলে জানা যায়। এই বিষয়ে জয়নগর বিধানসভার বিধায়ক বিশ্বনাথ দাস জানান, এরা আমাদের লোক নন। মৃন্ময় নস্করের রিপোর্ট, Zillar Barta।